দুপুরে রান্না করতে এলাম, সবজি কাটা হয়ে গেছে, কিন্তু এটা কি সবজি কেউ বুঝতে পারছো? আচ্ছা, না কাটা অবস্থায় সবজিটা দেখাই, তারও আগে চলো বরং গাছটা দেখাই। এই যে দেখো গাছটা, আর এই যে গাছ থেকে ফলগুলো পাড়ছি। তবে ফল বলবো না সবজি বলবো, তার আগে বলি, কাটা অবস্থাতে দেখে কে কে ফলটাকে চিনতে পেরেছিলে, আর এই যে গাছ বা ফলটা দেখে কে কে চিনতে পারছো, এটা কিন্তু কমেন্ট করে বলো প্লিজ। আসলে তোমরা চেনো কি না সেটা জানার আমার এত কৌতূহল কেন বলো তো? আমি নিজেই আসলে ফলটা চিনতাম না। আমার সাথে যে বন্ধু ছিল সেই বলল এটা ডুমুর গাছ আর এগুলো ডুমুর। আমি ডুমুর চিনি বলতে ড্রাই ফ্রুটস হিসেবে ফিগ কিনিও খাইও, কিন্তু কাঁচা অবস্থায় কোনোদিন হাতে নিয়ে দেখিনি। আর যদি আমার মতো কেউ থাকো যে এই ফার্স্ট টাইম এইভাবে ডুমুর দেখছো, সেটাও কিন্তু কমেন্টে জানিও। এটা এই যে এভাবে খোসাটা ছেড়ে যাচ্ছে, এটা পাকা। এই খোসাটা ছাড়িয়ে শুধুই খেলাম, বেশ মিষ্টি মিষ্টি খেতে। আর এই বাকিগুলো এবার কেটে নেব কুচি কুচি করে। তবে তার আগে ভিডিও কলে আমার বাবা মাকে দেখালাম। বাবা দেখেই চিনতে পেরেছে, কিন্তু মা তো মাই হয়, বারবার আমায় বলছে তুই চিনিস তো, কি বলতে কি ফল পেরে এনেছিস, খাস না। আর বাবা পাশ থেকে বলছে আরে না রে বাবা, এটা ডুমুর। আর আমায় বাবাই বললেন এই এইভাবে রান্নাটা করা যায়। আর আমিও একটু নেট ঘেটে রেসিপি দেখে রান্নাটা শুরু করে দিলাম। এইভাবে গোল গোল চাকা চাকা করে কাটছি আর হলুদ গোলা জলে ভিজিয়ে রাখছি। আমাদের ঘরের সামনেই, মানে আমাদের এই কয়েকটা বিল্ডিং পরেই যেরকম ডুমুর গাছ আছে সেটা এতদিন জানতামই না। একদম ছোট্ট কচি ফল যেগুলো, সেগুলোর ভেতরটা এরকম সাদা সাদা, বাকি ভেতরগুলো কিন্তু দেখো এরকম লাল। এবার একটু চটকে চটকে ধুয়ে হলুদ জল থেকে তুলে নেব। বেশ অনেকটাই হয়েছে, যতগুলো পেরেছি হাফ আমার বন্ধু নিয়ে গেছে আর হাফ আমি এনেছি। মানে ভাবতে পারছো কত পেরেছি আমরা গাছ থেকে। ডুমো ডুমো করে আলু কেটে একটু ভেজে নিয়ে এবার ডুমুর কুচিগুলো দিয়েও একটু ভাজা ভাজা করে নেব। আর ততক্ষণে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। হালকা ভেজে একটা বাটিতে তুলছি, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ডুমুরের, জাস্ট ভাজার যে এত সুন্দর গন্ধ আমার জানাই ছিল না। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে দিলাম, আর ওই যে আদা আর টমেটোর পেস্টটা এবার দিয়ে দেব। তারপর দিয়ে দেব হচ্ছে আমাদের বেসিক মশলাগুলো, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে ভেজে রাখা আলু ডুমুরটাও দিয়ে দেব।
মশলার সাথে আরও একটুক্ষণ কষিয়ে জল দিয়ে দেব। আমি এতে একটু মটরশুঁটিও দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে সামান্য একটু হতে দেব, ব্যাস সেদ্ধও হয়ে যাবে আর জলটাও শুকিয়ে আসবে। এই যে এরকম একদম গা মাখা মাখা করেছিলাম, এখনই এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর সামান্য একটু চিনি দিলাম আর দেব হচ্ছে গরম মশলা আর ঘি। ফার্স্ট টাইম ডুমুর রান্না করলাম, তাও আবার গাছ থেকে তুলে এনে। তবে সত্যি বলছি দারুণ খেতে হয়েছিল। তবে গাছে কিন্তু দেখে এসেছি আরও অনেক ছোট ছোট হয়ে আছে, বড় হোক কদিন পরেই আবার পেরে আনবো। আর কিভাবে ডুমুর রান্না করলে টেস্টি হয় তোমরা জানলে কমেন্টে জানিও প্লিজ। আজ এই পর্যন্তই থাক। আমার এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো। টাটা।